তোমাকে অনেক অনেক thank you ভিডিওটিতে ক্লিক করার জন্য। তুমি একজন চতুর এবং জীবনের সঠিকটিকে বেছে নেওয়া একটি আদর্শ মানুষ। ভিডিওটির সাথে সাথে নিজেকেও এগিয়ে নিয়ে যাও, শেষ পর্যন্ত পাশে থেকো, অনেক কিছু জানতে পারবে। Gary Keller আর Jay Papasan লেখা The One Thing book summary first part. একবার দুটো বন্ধু গল্প করছিল। প্রথম বন্ধু, তুমি কি জানো লাইফে সাকসেসফুল হওয়ার সিক্রেট কি? দ্বিতীয় বন্ধু, না তো, কি? প্রথম বন্ধু, নিজের আঙুল ওপরে করে, এটা। দ্বিতীয় বন্ধু, হা হা, তোমার আঙুল? প্রথম বন্ধু, শুধু একটা জিনিস, তুমি যে কোনো একটা জিনিসে অনেক সুদক্ষ হয়ে যাও, আর কোনো জিনিস ম্যাটার করে না। দ্বিতীয় বন্ধু, কিন্তু ওই একটা এমন কোন জিনিস? প্রথম বন্ধু, এটাই তো তোমাকে খুঁজতে হবে। যদি তুমি তোমার কোনো একটা জিনিসের প্রতি অনেক সময় ধরে কাজ করে যাও, তো তুমি সত্যিই জিতবে। এটাই সাকসেসের সিক্রেট। কোনো এভারেজ মানুষ তার পেছনের অ্যাচিভমেন্টের একটাই কারণ হলো গোয়িং স্মল। যদি প্রত্যেক মানুষের জন্য দিনে চব্বিশটা ঘন্টাই হয়, তাহলে এমন কেন মনে হয় যে কিছু মানুষ অন্যের থেকে বেশি অ্যাচিভ করে নিয়েছে? আর এর অ্যান্সার হলো they go small. Going small হলো এমন সব কাজ যেগুলো তুমিও করতে পারতে, কিন্তু তোমার ইম্পর্টেন্ট কাজটিকেই তুমি বেছে নিয়েছ। এটা চিনতে পারা যে সব জিনিস এক সমান জরুরি না, আর এই সব খোঁজা যেগুলি সব থেকে বেশি জরুরি। আমাদের এটা বুঝতে হবে যে এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট আমাদের এই কথার উপর ডিপেন্ড করে যে তুমি কতটা ফোকাস ন্যারো করতে পারো। যখন তুমি যতটা সম্ভব অতটা ছোট হয়ে যাও, তখনই তুমি তোমার ওয়ান থিং অ্যাচিভ করতে পারো, যা তোমাকে লাইফে অনেক সাকসেসফুল বানাতে পারে। আজকের ভিডিওটা এতটুকুই। কাল আমি তোমাদের জন্য এটা সেকেন্ড পার্ট নিয়ে আসবো। আমার সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.